ভাই এটা হচ্ছে সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা, সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা এবং নিট অ্যান্ড ক্লিন আগুন জ্বলবে।
আধুনিক লাকড়ি চুলা। ওরে ভাই দেখেন,
এবং এই চুলা যারা এখনও তাদের হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট কিংবা বাসা বাড়িতে যত জ্বালানি খাত আছে, এই চুলা যারা এখনও নেন নাই তারা মানে চরম লেভেলের বোকামি করতেছেন। কেন করতেছেন আমি বলি ভাই। প্রথমত হচ্ছে আপনি গ্যাসের চুলায় প্রচুর পরিমাণ প্রতি মান্থলি একটা বড় খরচ আপনার চলে যায় গ্যাসের চুলায়। তো এই চুলায় দেখেন অল্প লাকড়ি দিয়ে আগুনের তাপ গ্যাসের চেয়েও 3 গুণ হবে এবং শুধু তাই না, এটার খরচ, লাকড়ি খরচ যেমন সাশ্রয় হবে এবং আপনার কোনো প্রকার ধোঁয়া হবে না, আপনার রান্নাঘর নষ্ট হবে না, সব দিক দিয়ে পারফেক্ট এটা। তাই 15 ইঞ্চি সাইজের একটা চুলা কমার্শিয়াল, এটাতে 15 ইঞ্চি সাইজ চুলাটার আপনি বসাইতে পারবেন 18, 20, 22, 25 ইঞ্চির একটা ডেক বসাইতে পারবেন এখানে।
কমার্শিয়াল, মানে অনেকের রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, মাদ্রাসা আছে, কারখানা আছে,
জি, 60-70 জনের পাক করা যাবে এটাতে, 50 থেকে 70 জন।
এটার মধ্যেই।
ছোট একটা কুলিং ফ্যান, এটাতে আহামরি ওরকম বিদ্যুৎও যায় না। এটা চলে গেলে আমরা এই যে সাথে একটা ফ্রি ব্যাটারি দিয়ে দিই, এই ব্যাটারি দিয়ে মনে করেন যে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, এই ব্যাটারিটা দিয়ে আপনি চালাইতে পারবেন।
ওকে, চলে গেছে।
এই ব্যাটারিটা আবার চার্জ দিয়ে লওয়া যায়। এখন আপনার যদি এই ব্যাটারিটাও না হয়, সেক্ষেত্রে আপনি যে কোনো বাজারের যে কোনো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আমাদের এই চুলাগুলো আপনি চালাতে পারবেন।
ওরে
দর্শকদের দেখাই, এটা 15 ইঞ্চি, এটা কিন্তু আমাদের 18 ইঞ্চি।
ওকে,
এটার পরেও আছে, এখন এক ভিডিওতে তো আর সব চুলা একসাথে জ্বালানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এটার পরেও আছে আমাদের 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি। ভাই এই 2-3 টুকরা লাকড়ি দিয়ে সারা দিন আগুন জ্বলবো ভাই।
ভাই এই যে আপনার হাতে যে 2-3 টুকরা লাকড়ি, আপনি বলতেছেন এই লাকড়ি দিয়ে এই চুলা এরকম ধাউ ধাউ করে জ্বলতেছে।
জি ভাই, ধাউ ধাউ করে জ্বলতেছে আগুনটা, কত নিট অ্যান্ড ক্লিন আগুন জ্বলতেছে ভাই।
ওরে ভাই,
দেখেন জাস্ট আগুনটা জ্বালাইছি ভাই, কিছুক্ষণ পরে দেখবেন কি এই আগুনটা আরো বেড়ে গেছে ভাই।
কিন্তু ভাই আমাদের লাকড়ি চুলায় ধোয়া হয়, কালি হয়, আপনার এখানে এত ক্লিন কেন?
ভাই এটা হচ্ছে সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা, সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা এবং নিট অ্যান্ড ক্লিন আগুন জ্বলবে।
আধুনিক লাকড়ি চুলা। ওরে ভাই দেখেন,
এবং এই চুলা যারা এখনও তাদের হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট কিংবা বাসা বাড়িতে যত জ্বালানি খাত আছে, এই চুলা যারা এখনও নেন নাই তারা মানে চরম লেভেলের বোকামি করতেছেন। কেন করতেছেন আমি বলি ভাই। প্রথমত হচ্ছে আপনি গ্যাসের চুলায় প্রচুর পরিমাণ প্রতি মান্থলি একটা বড় খরচ আপনার চলে যায় গ্যাসের চুলায়। যদি লাকড়ির চুলা হয় মাটি দিয়ে বানানো, সেই লাকড়ির চুলায় কিন্তু মনকে মন লাকড়ি লাগে এবং আপনার গোডাউন সবসময় স্টক করে রাখতে হয় লাকড়ি দিয়ে। কিন্তু এই চুলায় দেখেন অল্প লাকড়ি দিয়ে আগুনের তাপ গ্যাসের চেয়েও 3 গুণ হবে এবং শুধু তাই না, এটার খরচ, লাকড়ি খরচ যেমন সাশ্রয় হবে এবং আপনার কোনো প্রকার ধোঁয়া হবে না, আপনার রান্নাঘর নষ্ট হবে না, সব দিক দিয়ে পারফেক্ট এটা।
কিন্তু জুবাইর ভাই, আমাদের বাসার যে নর্মাল চুলাগুলো, ওই চুলার মধ্যেও তো আমরা লাকড়ি ব্যবহার করি, কিন্তু আগুনটা এরকম নিট অ্যান্ড ক্লিনও হয় না, আবার এত কম লাকড়িতে রান্না হয় না।
হ্যাঁ জি ভাই, জি জি
ঘটনাটা কি ঘটে ভাই?
ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন। বিষয়টা হচ্ছে এখানে আমাদের যে ফ্যানটা রয়েছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই ফ্যানটা হচ্ছে এখানে মেইন ম্যাজিক। এই ফ্যানটা যদি আমি দেখেন, যদি আমি অফ করে দিই ফ্যানটা, এখন দেখবেন কি এই যে আগুনটা দেখেন ছাইরা দিছে আর ধোঁয়া হওয়া শুরু হয়েছে।
ওরে ভাই কালি হইতেছে তো।
হ্যাঁ আগে যেমন শো শো করে একদম নীল কালারের আগুনটা উঠছিল, হ্যাঁ যেটা ভিডিওতে অনেক সময় বোঝা যায় না, সেটা কিন্তু এখন ছেড়ে দিছে, ছেড়ে দিছে এবং অল্প লাকড়ি দিয়ে, হ্যাঁ ধোঁয়া আরও বের হবে, ধোঁয়া একটু পরে দেখবেন যে একদম পুরো ধোঁয়া হচ্ছে এবং অল্প লাকড়ি দিয়ে যতটুকু জ্বলার কথা অতটুকুই জ্বলতেছে।
হুম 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 ধোয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যখন এই ফ্যানটা দিয়ে দেবো, দেখেন এখানে একটা গ্যাসের মতো একটা ফিল আসবে আগুনে। দেখেন আমি কিন্তু ছোট ছোট পিস দিছি, খুব ভালো মানের লাকড়িও দেই নাই।
ওকে,
হ্যাঁ দেখেন এখন এই যে উঠাইতেছে আগুনটা, দেখেন দেখেন, এবং শো শো করে দেখেন এখানে কিন্তু আগুনটা যেহেতু স্মোকলেস আগুন, ধোয়ালেস, আগুনটা দেখা যায় না ভিডিওতে, বেশি আলো তো দেখা যায় না, কিন্তু আমার হাত কিন্তু এখানে নিতে পারতেছি না।
ওরে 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 ভাই,
আপনি দেখেন কি পরিমাণ তাপ, হ্যাঁ প্রচুর তাপ আগুনের, প্রচুর তাপ,
দেখেন এত আগুন, আরে ভাই ধাউ ধাউ করে জ্বলতেছে। আচ্ছা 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 আচ্ছা, মানে এখন আর ধোয়াও হবে না, কালিও হবে না।
কালেও হবে না। এবং এই অল্প লাকড়ি দিয়ে আপনার হিউজ পরিমাণ আগুন উঠে।
এটা কি ভাই ছোট চুলা?
একটু আগে তো দেখছেন, জি জি জি, এটা ছোট চুলা এবং এই চুলাটা বাসা বাড়িতে ইউজের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে ওকে, হুম হুম,
এই ছোট চুলা কিন্তু অনেক কোয়ালিটির আছে, একটা আছে মাত্র 3600 টাকার, কিন্তু এইটা কিন্তু ওই চুলা না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
এই চুলাটা হচ্ছে স্পেশাল চুলা, এটার বার্নারটা দেখবেন ভিতরে, আর যেটার বার্নারটা উপরে ওটা কম দামি চুলা।
হুম হুম হুম,
এটা এবং বডিটা ইনসুলেশন করা, হিট হবে না এসএস হওয়া সত্ত্বেও। আমি দেখেন ধরতেছি, ধরতে পারতেছি, খুব একটা হিট হয় না।
ওকে ওকে
আবার আমি যদি এটা খুলি, দেখেন এখানে একটা দরজা থাকবে লাকড়ি দেওয়ার।
ওকে
তো এই আধুনিক মানের মডার্ন যে চুলাটা, এই চুলাটার কিন্তু দাম আপনার ওই 3600 টাকার চুলা না, এটার দামটা একটু বেশি, আমি আগেই বলে দেই।
ওকে ওকে ওকে,
আজকে 5200 টাকা কিন্তু এটা চুলা এসএস এর, অথচ সারা জীবন এটা আপনার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, কখনো মরিচা ধরবে না।
আচ্ছা, মানে দেখেন
আপনি একবার 5200 টাকা কিনে সারা জীবন গ্যাসের খরচ বাঁচাই দিবেন।
একবার ইনভেস্ট করবেন, বারবার কিন্তু ব্যবহার করতে পারেন। আরে ভাই একেবারে সব দেখি জ্বালায়া পুরা তামা তামা করে ফেলছে।
এইটা হচ্ছে ভাই 15 ইঞ্চি সাইজের একটা চুলা, কমার্শিয়াল।
কমার্শিয়াল,
এটাতে 15 ইঞ্চি সাইজ চুলাটার আপনি বসাইতে পারবেন 18, 20, 22, 25 ইঞ্চির একটা ডেক বসাইতে পারবেন এখানে।
মানে অনেকে রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, মাদ্রাসা আছে, কারখানা আছে,
জি, 60-70 জনের পাক করা যাবে এটাতে, 50 থেকে 70 জন।
এটার মধ্যেই। আচ্ছা ভাই, ধরেন আমার আগে 1 লাখ টাকা গ্যাসের বিল আসতো, এখন এই যে লাকড়ি খরচ, বিদ্যুৎ খরচ সব মিলিয়ে কত টাকা আসবে?
জি জি ভাই, 1 লাখে না যায়, আমি 50,000-এর হিসাবই দেই।
আচ্ছা,
যারা 50,000 টাকা গ্যাস খরচ যায় তাদের হিসাবটা হচ্ছে প্রতিদিন একটা করে সিলিন্ডার লাগে, একটা বা দেড়টা।
হুম, ওকে,
তো একটা করে সিলিন্ডার লাগলে 1500 টাকা হলেও মাসে 45,000 টাকা।
হুম,
তো তারা যদি আমাদের এই চুলাটা খুব কম দামি একটা চুলা এবং ভালো মানের, অনেক ভালো মানের চুলা, এটা 15 ইঞ্চি সাইজের চুলাটা নেন, তাদের মাসে খরচ হবে মাত্র 3000 টাকা।
আচ্ছা,
3000 টাকা লাকড়ি আনলে যথেষ্ট, যথেষ্ট।
এটার মধ্যেই।
3000 টাকায় ব্যাপক লাকড়ি পাওয়া যায়
কিন্তু ভাই এখন তো অনেকেই মনে মনে প্রশ্ন করতেছে বা চিন্তা করতেছে, যখন কারেন্টটা চলে যাবে তখন আমরা কিভাবে চুলা জ্বালাবো?
ভাই। কারেন্ট চলে গেলে এখানে আসলে ভাই ওরকম কিছু নাই আসলে। এখানে দেখেন একটা ছোট ফ্যান, কুলিং ফ্যান, কম্পিউটারের ফ্যানের মতো ছোট একটা কুলিং ফ্যান, এটাতে আহামরি ওরকম বিদ্যুৎও যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম,
এটা চলে গেলে আমরা এই যে সাথে একটা ফ্রি ব্যাটারি দিয়ে দিই, এই ব্যাটারি দিয়ে মনে করেন যে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, এই ব্যাটারিটা দিয়ে আপনি চালাইতে পারবেন।
ওকে, চলে গেছে।
এই ব্যাটারিটা আবার চার্জ দিয়ে লওয়া যায়। এখন আপনার যদি এই ব্যাটারিটাও না হয়, সেক্ষেত্রে আপনি যে কোনো বাজারের যে কোনো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আমাদের এই চুলাগুলো আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, গেলেও চলবে।
ওরে, হুম, মানে কারেন্ট থাকলেও চলবে, গেলেও চলবে। আচ্ছা, এখন আমরা দাম দরে চলে আসি, ঠিকানাটা বলে দিবেন এর আগে।
ঠিকানাটা হয়েছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ডেভেলপার সিটি হাউজিং। আপনারা এখানে এসে সরাসরি কল করতে পারেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমি তার আগে একটু দর্শকদের দেখাই, এটা 15 ইঞ্চি, এটা কিন্তু আমাদের 18 ইঞ্চি।
ওকে,
এটার পরেও আছে, এখন এক ভিডিওতে তো আর সব চুলা একসাথে জ্বালানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার পরেও আছে আমাদের 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি। আপনারা যদি দেখতে চান একটু আমাদের সাথে আসবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ভাই, বুঝছেন, সারা বাংলাদেশে যাদেরকেই দিছি ভাই, কেউ আজ পর্যন্ত আমাদেরকে মানে বলতে পারে না যে আমাদের চুলা খারাপ।
আচ্ছা আচ্ছা,
হয়তো আমাদেরকে গালাগালি করছে, কেন করছে জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাইম মতো দিতে পারি না, এই জন্য দেরি হয়েছে।
ও মানে দেরি বানাইতে তো সময় লাগে।
হ্যাঁ, সময় লাগে। যেমন এই যে দেখেন এক ভাই আমাকে কিছুক্ষণ আগে গালি দিছেন, ঠিক আছে, ওই ভাইয়ের ধন্যবাদ গালি দেওয়ার জন্য। এই যে দেখেন ভাই, এই চুলাটা ওনার, হ্যাঁ, ওনার একটু দেরি হয়ে গেছে ওনার দিতে, কারণ আমাদের অনেক অর্ডার থাকে। এটা 28 ইঞ্চি, হ্যাঁ, এটা ওনার, উনি কিন্তু আমাকে একটু আগেও মনে করেন ফোন দিয়ে গালাগালি করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এখন ভাই আমাদের তো চাহিদা বেশি, তো ইনশাল্লাহ আমরা এই সমস্যাটা সমাধান করছি।
মানে একটু বকাঝকা করছে যে ভাই আপনি চুলা দিতেছেন দেরি করতেছেন কেন?
এখন কিন্তু আল্লাহর রহমতে আমাদের চাহিদাগুলো আমরা পূরণ করার চেষ্টা করতেছি এবং আমাদের উৎপাদন সক্ষমতাও বাড়িয়েছি আগের চেয়ে। এই যে দেখেন এটা কত ওয়েট, এটা কিন্তু বার্নার, এটা বার্নার এবং আগুনটা জ্বলবে।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানেই আগুনটা জ্বলবে।
এবং লাকড়ি দেওয়ার মুখটা দেখেন এই যে কত বড় ভাই, কত বড়, আনাম গাছ বইরে দিয়ে বসে থাকবেন ভাই, ঠিক আছে।
ওরে ভাই বিশাল সাইজ। হুম হুম হুম, চমৎকার।
তো একবার লাকড়ি দিয়ে বসে লাকড়ি দিয়ে আগুন ধরায়া বসে থাকবেন, কোনো সমস্যা নাই ভাই। অল্প লাকড়ি দিয়ে ভাই অনেক, এগুলো সব চলে যাবে ভাই, সব আজকের অর্ডার ভাই, ঠিক আছে।
ওরে ভাই এদিকে তো আবার ছোটখাটো গুলো রেডি হইতেছে মনে হয়। আচ্ছা আচ্ছা, দেখেন।
এগুলো সন্ধ্যার মধ্যে আমাদের ম্যাক্সিমাম চলে যাবে এখান থেকে, হ্যাঁ ম্যাক্সিমাম চলে যাবে।
ওকে ভাই, এই পাশে কি বাসাবাড়ি চুলা তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো সব তৈরি হচ্ছে ভাই, বাসাবাড়ির চুলা তৈরি হচ্ছে।
দেখেন ভিউয়ার্স, সরাসরি কারখানার ভেতরে রয়েছে। যারা এই ধরনের উন্নত মানের চুলাগুলা নিতে চান বা ব্যবসা করতে চান, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই লোকেশনে কিন্তু ভিজিট করতে পারেন। ভিজিট করে কিন্তু জাদুর এই চুলাগুলা কিন্তু আপনারা নিতে পারেন। সরাসরি কারখানার ভেতরে রয়েছে, কারখানা মালিকের কাছ থেকে কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। যার যেই ধরনের চুলা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন ভাই, এটা একটা 40 ইঞ্চি চুলার বার্নার, 40 ইঞ্চি চুলার বার্নার।
আরে আরে বাবা, ওকে
তো আমরা কিন্তু ভাই 40 ইঞ্চি নাই, 35 ইঞ্চি নাই, আমরা যেই কোনো সাইজ কিন্তু আমরা তৈরি করে দিয়ে থাকি ভাই।
ওকে, দেখেন কিরকম ধাউ ধাউ করে জ্বলতেছে।
আগুনটা দেখেন কত নিট অ্যান্ড ক্লিন আগুন জ্বলতেছে
এরপরে কি লাকড়ি দিছিলেন আর?
ভাই। আর না, আর দেওয়া হয় না, এই একটা পিস মনে দেওয়া হয়েছে। আচ্ছা, আর আরেকটা কথা বলি, অনেকে মনে করেন যে এই চুলা ভাই অরিজিনাল মালিক কারা, অনলাইনে দেখি অনেক দেখি ভাই।
ওকে,
এই যে আমাদের যে মাল্টিপ্লাস টিভি বা মাল্টিপ্লাসের যে পেজ, এই পেজে কিন্তু আমরা এই ভিডিও দেই এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু আপনারা কল করবেন, অন্য নাম্বারে কল করবেন না। অনেকে কমেন্টে নাম্বার দিতে পারে, ভুয়া জায়গায় আপনারা অনেক সময় টাকা পাঠান, এগুলো করবেন না ভাই। স্ক্রিনে আমি নাম্বারটা মুখে বলে দিই, 01953334601। আরেকটা বলে দিই, 01953311370।
তো দর্শক চমৎকার এই চুলাগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস জানতে পারবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।